Hello guys, welcome back মৌদিদির channel.
Hello guys, welcome back to মৌদিদির channel.
ভুং ভাং উচ্চারণ করলে কি হয়?
তোমার দেখলে আমার একটাই কথা মনে পড়ে, ও সুন্দরী রমণী বাপের টাকায় ফুটানি। ওই রিয়াকশন রিয়াকশন গাইস গাইস কি হুম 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 কয় টাকা ইনকাম করো?
নিজের টাকায় ফুটানি মারি, বাপের টাকায় মারি না, ঠিক আছে? মানে নিজের টাকায় ফুটানি মারি, বাপের টাকায় মারি না, ঠিক আছে?
পাঁচ টাকা, পাঁচ টাকা।
যা ইনকাম করি, যা যা ইনকাম করি না তাও চলে।
ও মা গো, তাই যাক ভালো। দেখলে সবাই তাকাচ্ছে, সবাই দেখো দেখো দোকানওয়ালাটা তাকাচ্ছে। এখন আমরা কোথায় আসলাম? এটা তুলসী বাড়ি।
হ্যাঁ,
স্যান্ডা স্যান্ডা স্যান্ডা।
শপিং করতে এসেছি গাইস, ক্রিসমাসের শপিং কিন্তু করবো না গাইস, আমরা গরিব, আমরা বড় লোক না।
হুম,
যেটাকে শপিং করবো গাইস, ওইটাকে আমরা খাওয়া হবে।
খাওয়া হবে, খাওয়া হবে। মাটাও তাকাচ্ছিল। এনার নাকি শরীর খারাপ ছিল, দেখছো? আগে ফেসটা দেখাও। শরীর খারাপ ছিল এর।
কোথা থেকে এনার্জি
হ্যাঁ, বললাম ব্লগ করলেই এনার্জি চলে আসবে। এখন আসলাম তুলসী বাড়ি, জগন্নাথ দাদার মন্দিরে আসলাম, তুলসী বাড়ি।
জোরে জোরে বল, শুনতে পারবে না।
ইনি জুতা খুলছেন, তারপর আসবেন।
জীবনে শান্তি খুব প্রয়োজন গাইস, জীবনে শান্তি যেখানে যাব কাউকে পাই আর না পাই গাইস, জগন্নাথ মহাদেবকে আমি পাবোই।
জগন্নাথ, হ্যাঁ জগন্নাথ। এটা মহাদেব আছে, তারপরে জগন্নাথ। হাই দাদা, তোমার দুটো বুনু এসেছে দেখা করতে।
দেখা করতে এসেছি জগন্নাথ দাদা, তোমার সাথে জীবনে একটু শান্তি প্রয়োজন। জগন্নাথ দাদা একটু শান্তি দাও বটে, খুব শান্তির দরকার আছে বটে জগন্নাথ দাদা, সত্যি মনে একটু শান্তি দাও তো।
জগন্নাথ দিয়ে দিবে।
শান্তি অশান্তি অশান্তি জীবনটা শেষ হয়ে গেল বটে। চ মা কালীর সাথে একটু দেখা করে আসি বটে।
মা কালী কোথায় আছে বটে? পারলাম না কথা বলতে তোমার মতো।
হ্যাঁ এই তো মা কালীকে পেয়ে গেছি বটে।
ইয়ে কনে মঙ্গলচণ্ডী
মা কালী তো বটে নাকি?
মনে হয়,
মনে হয় না, চণ্ডী মানে মা কালী।
আমি জানা নেই আমার।
তুই তো শুধু কৃষ্ণকে নিয়ে পড়ে আছিস, তো অন্য কাউকে কি করে জানবি বটে?
ইয়েস, এই তো আমার কৃষ্ণ মাধব।
বল, সংস্কৃত কি শ্লোক লেখা আছে? তুই এত পড়িস, গীতা পড়িস, বল।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। ওই শ্লোকটা এখানে আছে, কিন্তু কিছুটা, পুরোটা নেই। তো এখন আমরা যাচ্ছি ঘাট, সদর ঘাট।
সদর ঘাট গাইস, সদর ঘাট, সদর ঘাট যাচ্ছি বটে গাইস। আমি আজকে স্বপ্নতে দেখছিলাম, হ্যাঁ, ওই কটকটিগুলো যেগুলো আছে ওগুলোই খাচ্ছি,
স্বপ্ন দেখছো? ও তাহলে ওটাই নাও গো, তুমি ওটা স্বপ্নটা পূরণ হয়ে যাবে।
ওটাই খাবো। স্বপ্নে আজকে দেখেছি কটকটি।
এ কটকটি দাঁড়া দাঁড়া দাঁড়াও। কটকটি আগে আগে যাচ্ছে আর দিদি পিছনে পিছনে। হ্যাঁ দেখা যাক কানেক্ট হয় কি না।
আমি স্বপ্নে দেখেছি কটকটি
কটকটি পালাচ্ছে কিন্তু, জুম করে দেখিয়ে দিচ্ছি। এই তো, এই দেখ
পেয়েছি।
হয়ে গেছে। কটকটি খাবেই।
কি করবো গাইস, আমাকে কিনে দেওয়ার জন্য বয়ফ্রেন্ড
স্বপ্নে দেখেছে বলে কথা, মনের মিলন। এখানে একটা গান লাগিয়ে দিবা কটকটির সাথে মিলনের।
এই তো এই তো এই তো এই তো টানবো।
হরে কৃষ্ণ।
কয় টাকা?
ও মা গো মা গো,
তাহলে আরেকটা দিয়ে দাও। কি খাবি? খাবি তো? কি খাবি বল, কি খাবি তাহলে?
এগুলো আমি খাই না। এখানে কি আছে?
ছিঁড়ে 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 দিলাম।
চিড়ে চিড়ে চিড়ে
ঠিক আছে,
ব্লগ উঠে গেল। Thank you. খাবে কটকটি এবার
চল চল। আমি এটা তো সবসময় সব জায়গা থেকে এনাদের মতো মানুষের কাছ থেকে কিছু অন্তত কেনা উচিত আমার মতে বলে, কিছু একটা কেনা উচিত।
অবশ্যই,
তার জন্য আর সত্যি আছে, আমি স্বপ্ন আজকে কটকটি দেখেছি, তার জন্য কটকটিটা নিলাম। আর এই যে ইনি খাই না,
কিন্তু আমার ভাগ্যে যে কি আছে ওটাই তো, ওটাই ভাবছি যে খেতে পারবো তো তখন কি হবে।
না খেতে পারলে আমার টাকা যদি নষ্ট করেছিস, পাঁচ টাকা খরচা করেছি, একশো টাকা দিবি, পঁচানব্বই টাকা এক্সট্রা।
খাই দিলে। হুম, দিদির হাটে খাওয়ার স্বাদই আলাদা। চলো টাটা। গাইস ঘাটে চলে এলাম। ঘাট মানে শান্তি সত্যি। গঙ্গা দেখলে মনটা আহা, কত সুন্দর মেমোরি এগুলো।
আজকে সত্যি কথা বলতে গেলে খেতে অনুপ্রিয়ার মাখা খাবি?
আগে এটা খেতে দাও। হুম, সুন্দর লাগছে কিন্তু।
মা
খাচ্ছে তাও বলছে এখন কি খাবো আবার, ওটাই শেষ করে না খাবো, শুধু খাবো খাবো করছে তখন থেকে।
আজকে খাবারের মানে কি বলবো,
দেখছি কত খেতে পারবো। আমি বুঝতে পারি না যে শরীর খারাপ থাকলে মানুষের খেতে ইচ্ছে করে। আমি তোমাদেরকে আমি আজকে শিখলাম এটা। হুম
তারপরে না কারোর সঙ্গে ঝামেলা হয়, ঠিক আছে, ধর কিছু না, সবাইকে তো অনেক কিছু দিতে হয়, ধর মানে লালটা ভাঙানোর জন্য আমাকে বেশি কিছু দিতে হয় না, কিন্তু খাইয়ে দেয়।
হুম হ্যাঁ, ওরে বা গাইস,
ওদের এবার এ কর, ওদের হয়েছে কবে আমাদের হবে,
কবে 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 মামু আমাদের হবে।
আমাদের হবে।
ওই ছেলেটাকে দিয়ে দাও আমার, সবই হয়ে যাবে আমার।
পঞ্চাশ টাকা নিবি তো? ভালো না, হ্যাঁ চলবে না।
চলবে না?
ডেলি ডেলি সদরঘাট আসছি, ঠিক আছে, মানে আমরা জানি যে আমাদের কিছু নাই, ঠিক আছে, বাট যারা ধর দেখছে আমাদেরকে আশেপাশে, হ্যাঁ, তারা হয়তো ভাবছে এটা প্রত্যেকদিন কেন আসছে?
হুম হুম হুম
কিছু তো ডাল মেজ করতে জরুর কুছ কালা হয়। আমরা কি করতে, লোকের তো কাজই হচ্ছে
ভাবে কম রটাই বেশি, তারই না প্রতিবেশী।
প্রতিবেশী।
তাহলে কি
মানে ভিতরে দশ টাকা নাটক দেখতে যাবো না, মানে বাইরেই ঠিক আছে, বেশি ভিতরে গিয়ে নাটক দেখার থেকে বাইরেই ঠিক আছে।
না বাইরে ছিলাম
বেশি নাটক দেখে করবোটা কি আর?
একদম। ওয়াও, এটা ভালো লাগছে বলো।
আগের দিন সবাই নাম লিখে সেটে গেছিল না প্লাস।
হ্যাঁ, কালারিং করেছে, পিঙ্ক লাভ হয়ে গেছে গো রেড থেকে।
হ্যাঁ আর যাবো না,
হুম, দাদা দেখাচ্ছে।
এখানে ছবি টবি তুলবো একটু, দিয়ে বাড়ি চলে যাবো। প্রেম করবো নাকি তুই? আমাদের তো প্রেম করার মানে কেউ নেই গাইস, আর পছন্দ হয় না যেগুলো আছে গাইস, মানে কি বলবো,
এটা কি হলো? রিয়াকশনটা কি ছিল?
মানে ছেলে দেখলে খুব রাগ ধরে গাইস, তাই মেয়ে মেয়ে প্রেম করবো গাইস, ছেলে ছেলে করবো
তিনটে মাছ আছে,
না। সব মাঝ ফাজু দেখবো না, সব সব ছাপড়ি গাইস।
তুই খেলবো একবার। হ্যাঁ, সব করে কর।
না
তুমি ক্যার ব্যাডমিন্টন গুলো দিবে না? ওগুলো কে র্যাকেট গুলো দিবে না?
না, আমাদেরকে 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 পছন্দ হয়নি, তাই আমাদেরকে দিবে না।
খেলতে লাগতাম।
কি দরকার বলতো মিডিলে কাউকে নিয়ে আসা। এই যে তোকে কত সুন্দর আমি দশ টাকা পাঁচ টাকা চিড়া ভাজা খাইয়ে দিলাম, আমাদের ডেট হয়ে গেল। এটা যদি একটা বয়ফ্রেন্ড থাকতো কিংবা কেউ থাকতো, পাঁচ টাকা থেকে আরো পোষাতো না, কিন্তু খেতে পারছে না, কি আর করা, পাঁচ টাকাতে খেতে পারছে না, তাহলে বয়ফ্রেন্ড এটা দরকার।
হুম, কিন্তু আমি আর খেলেই পারছি না।
এই তো জিন্দেগি কেটে যাচ্ছে।
একটা চকলেট দিতে সারা রাস্তায় শেষ হয়ে যেত, ভালোই হতো।
খাবো চকলেট
ললিপপ ফেলবো ফেলবো
না, খা, পাঁচ টাকা নষ্ট করবি না, ও ইয়েগুলো খা।
গুঁড়ো এগুলো, হ্যাঁ গুঁড়ো এগুলো কিছু না।
গাইস আমাদেরকে একজন কমেন্ট করে গেল এখানে ঘর বানিয়ে দেবে বলছে, সত্যি ওইটা ওই ছেলেগুলো।
সত্যি রেড রেড ভালোই তো হবে।
হ্যাঁ তো বললো যে আমার আমাদেরকে বলো ঘর বানিয়ে দিবে গাইস। তো এত যখন আমাদের প্রতি মায়া দয়া একটু জন্মেছে তো করে দিলে পারে, তাহলে আমরা এখানেই থাকবো দুজন মিলে গাইস, আমাদের কাউকে লাগবে না, ঠিক আছে? অনু প্রেম এসে বলো রাধে রাধে।
হ্যাঁ, রাধে রাধে।
কিছু নাই গাইস, যে গঙ্গাধারে বসে আছি,
খেলাম।
একটু গঙ্গা টঙ্গা দেখবো। আমার পাঁচ টাকা বরবাদ করে দিল গাইস,
আমি ভাবলাম বুঝতে পারবেন না ব্লগ করছি না।
পাঁচ টাকা বরবাদ করে দিল গাইস।
হ্যাঁ করবো।
গাইস আমাদের দেখা দেখি আরো অন্য কেউ ওটা ভিডিও করার জন্য ওই দেখাচ্ছি, হয়ে গেছে, আর হবে না, দুই মিনিট হয়ে গেছে। আমি কি কাটবো আর কি দিব আমি নিজেই বুঝতে পারছি না।
বাড়ি গিয়ে এডিট করবা, এডিট কেটে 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 বাদ দিবা, কেটে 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 নিবা।
খিদা পাইনি তোর?
এ কি রে রাক্ষস রে, এখনই খেলো, আবার বলছে কি দাও আইনি।
আর আজকে আমার আজকে আমার মন ভালো নাই গাইস, তার জন্য খিদে পাচ্ছি, তাই গাইস খাবো আজকে অনেক চ কি খাবো, নিরামিষ খাবো গাইস, নিরামিষ।
হুম, আপাতত তোর মাথাটাই খাই আমি।
তো সারাদিন খাচ্ছিস, মানে সারাদিন না সপ্তাহে একদিন করে খাচ্ছিস।
আমি তো আমি তুমি আমার মাথা খাচ্ছ, আমি নয়।
গাইস এত ভালোবাসে তুমি
খুব ভালোবাসে তো সম্মান করতে হয়।
না গাইস, ভালো টালো না ওইসব।
হুম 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 যে যাকে বেশি সবাই মারে তাকে বেশি ভালোবাসে। তো আমার ক্লাসে আমাকে কেউ মারে না, কিন্তু ও ও মারে প্রথম থেকে। তার মানে কি ও খুব ভালোবাসে আমাকে। মানে হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
তোকে ভালোবাসি? নো,
এটা প্রকাশ করার দরকার নেই, ভালোবাসা প্রকাশ থাকে না, মানে প্রকাশ করে না, হৃদয়ে থাকে। তা আমি জানি, বুঝে কাহে
বুঝে নিতে হয়, বুঝে নিতে হয়। দিবে না কাহে মাহে না, ও বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড চলবে না, ফালতু একটা জিনিস।
হুম,
টাকা,
এনাকে পাঁচ টাকা দিবেন, এনাকে দশ টাকা দিবেন, চার আনা দিবেন, এক টাকা দিবেন।
খুব টাকার দরকার গাইস আমার।
হ্যাঁ,
কার কাছে যখন
খুচরো থাকলে সত্যি হাতে দিতাম গিয়ে। গঙ্গা মাই কি চাই। চলো, অনেক ভাবছো, বসে বসে ভাবি।
শোন না একটা কথা, নৌকার পর দেখ একটা অ্যাডভোকেট আছে, দেখ নৌকার পর, নৌকার পর, হ্যাঁ বয়স্ক ডিভোর্স স্পেশালিস্ট দেখেই মনে হচ্ছে যে আমার বরটা থাকতে ডিভোর্স করে দিতাম।
কই কোথায়?
ওই তো রে
হ্যাঁ চলো,
ভালো। কোনো যদি শ্বশুর ছেলে টেলে থাকে তো গাইস বিয়ে করতাম আর কি।
শ্বশুরের ছেলে দেখো অনেক আছে। বসে Let's go আন্ডা।
যেগুলো আছে সেগুলো পছন্দ না। রোদটা খেতে ভালো লাগছে,
রোদ খেতে ভালো লাগে বাবা, তোমাকে খাবে এই মেয়ে। চলো
যেটা রিলস গুলো করি ছবি।
और इसको মজনু গাইস, পিছনে মজনু, আর তিনটে মজনি আছে এদিকে আবার।
হ্যাঁ এদিকে তিনটা মাজনি আছে গাইস, ওদিকে তিনটা মাজনু ছিল, এটাই দেখাচ্ছিলাম গাইস। তো
কিন্তু মজনুগুলো এর পিছনে, মজনিগুলো এমনি ওয়েট ওয়েট করছে কারো। হাত থেকে সবই পড়ে যাচ্ছে দেখে।
ধর তোর কাছে ক্যামেরা ধর তুই, আমি ধরছি না, হাসিয়ে দিচ্ছিস আমাকে মাঝে মধ্যে।
ইয়াহু, দেখেছিলাম, বলেছিলাম না মজনুরা ফলো করবে, মজনুরা আসছে পিছন।
তো মজনুগুলো কিছু পেছনে না গাইস, ইন্টারেস্ট নাই আমার, আমি আর নাই।
তা তোমার কবে ইন্টারেস্ট থাকে? থাকে
এত রোদ্দুর তুই এনে দিলি তাই
এনে দিলি তাই মজনু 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 মজনু। তোমার ঘুরে দেখছিল,
এখনো তাকাচ্ছে ভাই, অ্যাক্সিডেন্ট করে দেবে হয়তো।
এটা কিছু বলছিল ছেলেটা, ব্লগ নাকি একটা বললো।
কি বললাম? ব্লগ, হ্যাঁ ব্লগ।
হ্যাঁ
ওরা আমার জন্য দাঁড়াচ্ছে, ভাবছে হয়তো মেয়েগুলো একা একা হেঁটে হেঁটে যাচ্ছে, মেয়েগুলোকে লিফট লিফট দিব, লিফট
চাপিয়ে নেবো। হ্যাঁ লিফট, ভগবান মঙ্গল করবে, চিন্তা নাই, তাই না?
লাগবে। Thank you.
কি বলছে?
ছবিগুলো ভালো উঠছে তাই না? যখন এত ভালো কমেন্ট করলো তাকে তো thank you তো ডিজার্ভ করে না, তার জন্য thank Yuta বলে দিলাম।
Thank you. অবশ্যই। বজরংবলী মন্দির। কেক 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 এ খালি খেতেই যায়, খেতেই যায়, খালি মানে খাওয়া ছাড়া কিছু বোঝে না।
মানে দেখতে ভালো লাগছে।
পেস্ট্রি খাবে এখন, পেস্ট্রি।
ও নো, আমি বাটারস্কচ দিচ্ছি, তুই চকলেট নিবি?
ঠিক আছে। ইয়া
খাবো খাবো আমি বাটারস্কচ। তুই chocolate, তুই তুই আমার থেকে টেস্ট করবি, আমি তোর থেকে টেস্ট করবো।
ও thank you so much. চলো, thank you so much. কত কি খাওয়ালো আজকে।
কিছু না, এই খাওয়াটা খেলো যে আমাকে দে, তুই টেস্ট কর,
যদিও বা আমি চকলেট খাই না, তাও দিদি দিয়েছে না, এখন খাচ্ছি, কেমন লাগে দেখি।
আমার থেকে টেস্ট কর।
নাইস, সিরিয়াস দারুণ খেতে কিন্তু এটা।
বল ই আর কি না, সিরিয়াস ভাবে বল খেতে কেমন? সত্যি
হ্যাঁ, কাকুরের দোকানে সবাই আসবা, দারুণ খেতে।
না? তোকে আমি প্রমোশন করতে বলেছি তোরাই। ধর আমি আমারটা খেয়ে দেখি।
দেখো এবং ক্যামেরা
হুম, সত্যি খেতে খুব টেস্টি।
কে দেখো।
তুই আমারটা খেয়ে দেখ।
হুম, এটা বেশি সুন্দর, ওটা বেশি সুন্দর না?
আমি হাফ খেয়ে নিয়েছি, তোকে দিয়েছি, তুই হাফ খেয়ে নিয়ে আমাকে দিলে।
ঠিক আছে, তাহলে এবারে যাচ্ছি ক্লাসে। এবার যে কি হবে,
হুম, ওটা খেতে বেশি টেস্টি।
হ্যাঁ বললাম না,
ঠিক আছে গাইস, ব্লগটা এখানে শেষ।
টাটা।
টাটা, দেখা হচ্ছে পরে একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, মানে খুবই ভালো থেকো।
আমি থাকবো।
পরের ব্লগটা তোমরা দেখতে পাবে না। টাটা।
টাটা।